হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another brand new video. আমি চলে আসছি জার্মানির munich শহরে। আপনারা সবাই munich সম্পর্কে খুব ভালো জানেন। যারা ফুটবল প্রেমী তারা বায়ার্ন মিউনিখের নাম জানেন। সো বায়ার্ন হচ্ছে এই munich যে শহর, সেই শহর যে স্টেটে অবস্থিত সেটা হচ্ছে বায়ার্ন। আর বায়ার্নের রাজধানী হচ্ছে munich, এবং munich জার্মানির অন্যতম ব্যস্তময় এবং এক্সপেন্সিভ একটি শহর। সো চলে আসছি এখানে। এখন আমি আছি মিউনিখের একদম সেন্টারে। যেমন জার্মানির প্রত্যেকটি বড় শহরে একটি সেন্টার থাকে, যেরকম আমি স্টুটগার্টে থাকি, এখানে শ্লোস প্লাস নামের একটি জায়গা আছে যেখানে যেটা হচ্ছে সেন্টার। সেরকম মিউনিখের সেন্টার হচ্ছে Marienplatz. So Marienplatz আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Marienplatz বিল্ডিং। এটা হচ্ছে সব থেকে পুরাতন বিল্ডিং। যদি বলি মারিয়ান প্লাসের হিস্ট্রিটা, এটি 1158 সালে প্রতিষ্ঠা করা হয় এবং তখন থেকে এটি পপুলার। এবং এখানে এটা কেন্দ্রিক মানুষ সব কিছু করে। যখন আমি আজকে আসি, এখন দেখতে পাচ্ছি যদি কেউ প্রোটেস্ট করে বা যদি কেউ কারো কোনো আন্দোলন থাকে, যদি কোনো সভা থাকে, তাহলে তারা মারিয়ান প্লাসের এই স্ট্রিটটা এখানে এসে দাঁড়া করতেছে। এই যে দেখুন, এরা সবাই প্লাকার্ড নিয়ে দাঁড়ায় আছে বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন পরিস্থিতি নিয়ে ওয়ার্ল্ডের, এবং তারা এখানে প্রোটেস্টের জন্য হয়তো আসে। আরেকটা বিষয়, আজকে শনিবার, যার কারণে এখানে প্রচুর ক্রাউড। আর 4 দিনের একটা উইকেন্ড আছে, মানে 4 দিন হলিডে, যার কারণে আর জার্মানরা হচ্ছে প্রচুর ঘুরতে ভালোবাসে, এই কারণে প্রচুর মানুষজন মিউনিখে ঘুরতে আসছে। এটা দেখুন কি পরিমাণে ভিড়। এখন আসছি মারিয়ান প্লাসের ভিতর সাইডটাতে আসছি। আমি ভিতর সাইডটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মারিয়ান প্লাসের ভিতর সাইড, এবং এটি দেখে যেটা মনে হচ্ছে পাঁচতলা, টোটাল 5টা ফ্লোর আছে। সবাই ফটোগ্রাফি করতেছে। সো এখানে আবার অনেকে ট্যুর গাইড নিচ্ছেন, তারা আসলে আরও বেটার এক্সপ্লেন করতে পারতেছে। তো আমরা আসলে ট্যুর গাইডটাই নিব না, আমাদের এগুলো দরকার নাই।
হাঁটতে হাঁটতে এই জায়গাটা দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এখানে আসলে Palestine free again, make Palestine free again এরকম একটা ক্যাম্পেইন চলতেছে। তো এখানে দেখুন, এখানে আমি কয়েকজনকে দেখে যেটা মনে হলো, এখানে কিছু জার্মান নাগরিকও আছে, তারা আসলে পক্ষে, এদের সাথে পক্ষে এসে ক্যাম্পেইনে অংশগ্রহণ করতেছে। দেখে ভালো লাগলো, অনেক মানুষ। বন্ধু, এই জায়গাটার নাম কি বললি?
এই জায়গার নাম হচ্ছে কার্লপ্লাস স্টাক হাউস।
ওকে, কার্লপ্লাস স্টার্ক হাউস। এটা আরেকটা জায়গা মিউনিখের সেন্টারে,
কাইন্ড অফ মিউনিখের সিটি সেন্টারের মতো বলা যায়, কারণ এই জায়গাটাকে, এটা হচ্ছে হলো একটা গেট, এই গেটটাই হতেছে আর কি মিউনিখের মেইন গেট।
মিউনিখের মেইন গেট বলা যায়, তাই তো? আচ্ছা,
এই গেটটা দিয়ে সোজা আগে গেলে ওই যে Marienplatz যে জায়গা, ওল্ড টাউন হল, ওইখানে যাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গাটা হইতেছে একটা টুরিস্ট স্পট, সো এখানে অনেক মানুষ ঘুরতে আসে দেখার জন্য।
তো আমরা কিছুক্ষণ ধরে সিটি সেন্টারে ওয়াকিং ট্যুর দিলাম। তো থাকা অবস্থায় আমরা এনাকে পেয়ে যাই। এই ছেলেটি তার ফুটবল স্কিল প্রদর্শন করতেছিল। তো আমরাও দাঁড়াই যাই আর আমি ভিডিও করে ফেলি যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও এনজয় করুন। তো এরপরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম দাখাও ইন্টারন্যাশনাল ক্যাম্পে। এটি মিউনিখের একটি অন্যতম টুরিস্ট প্লেস। এখানে আসলে নাৎসি বাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার ইহুদিদের হত্যা করেছিল। তো আমি সেটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও করব। এই ভিডিওতে সবকিছু একসাথে করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও হলে আপনারা আসলে দেখতে পছন্দও করেন না। এবং এর পরের দিন আমরা চলে গিয়েছিলাম আর একটা পপুলার প্লেস, সেটাও মিউনিখের শহরের ভিতরে অবস্থিত, সেটা হচ্ছে olympia park. এটাও অনেক সুন্দর, আমি সেটা নিয়েও একটা ভিডিও করব ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।